কালো রতন কালো যতন কালো গলার মালা, ওই কালারে দেখতে লাগে আমার এত ভালা। কালো রতন কালো যতন কালো গলার মালা, ওই কালারে দেখতে লাগে আমার এত ভালা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। হ্যালো বন্ধুরা, সেদিন একটা ভিডিওতে দেখাইছিলাম পেঁপে গাছ, আমার থেকেও অনেক ছোট পেঁপে গাছ, পেঁপে গাছের প্রচুর লেভেলের পেঁপে। তো আজকে আমি ওই গাছ থেকে পেঁপে চুরি করব। সেদিন বলছিলাম যে পেঁপে দেখে পেঁপে খেতে ইচ্ছা করছিল, কিন্তু চুরি করা হয়নি। তো আজকে আমি পেঁপে গাছের থেকে পেঁপে চুরি করব, আপনারা সাথে থাকবেন। বন্ধুরা দেখেন কলা। গাইস, এগুলো কিসের গাছ কেউ কি বলতে পারবেন? এগুলো হচ্ছে হাড় বাক্স। এগুলো কি জানি একটা ঔষধি কাজ করে, কিন্তু কাশি হলে এটা হচ্ছে বাটে যদি হচ্ছে খাওয়ানো যায় রস, তাহলে নাকি কাশি ভালো হয়ে যায়। কতটুকু এটা কাজ করে আমি জানি না, কোনোদিন খাইনি, কিন্তু অনেকেই বলে যে এটা অনেক ভালো কাজ করে। যদি কারোর দরকার হয়, প্রয়োজন পড়ে, তাহলে আমাদের গ্রামে চলে আসতে পারেন। প্রচুর গাছ।
হ্যালো বন্ধুরা, দেখেন ছাগল, ছাগল কিভাবে খাচ্ছে দেখছেন? খা, ছাগল খায় না গাইস। বন্ধুরা, আর বেশি ঘোরাঘুরি করব না, প্রায় চলে আসছি পেঁপের বাগানের সাইডে। তো এখন পেঁপে চুরি করব, আপনারা কিন্তু সাথেই থাকবেন, কেউ চলে যাবেন না।
ডাক্তার তো খুবই, কিন্তু ডাক্তারের কথা মতো আমার চলা পায় না, চলা পায় না আমার কোনো ধন নেই, না খাটলে খাওয়া নেই, মানে সেটাই করছি। এই পাট ভিজে ভিজে গেল নাকি? পাট ভিজলো নাকি? পাট দিন আলু ভিজা হাতে না, ও পাটেরও ছবি টেকা নিব। হ্যাঁ, পাটের ছবি কদিন দিয়ে পাঠাইবো আল্লাহ। তবে কি আমার নীতি পাড়া আমার মামার পাট অত কোন হয়েছে
তাড়াতাড়ি কম দামে নিলে চলে আসো।
মামা
হুম
সাইড।
হুম হুম তো
হ্যালো বন্ধুরা, এটা আমার নানু ভাইয়া। সবাই আমার নানু ভাইয়াকে ভাইরাল করে দিবেন, ওনার খুব ইচ্ছা ভাইরাল হওয়ার।
বন্ধুরা, একদম কাছাকাছি আসছি আর ঘুরে ঘুরে দেখতেছি যে কেউ আশেপাশে আছে কিনা। যদি থাকে তাহলে তো ধরে পিটানি দিবে, এই জন্য আশেপাশে ভালো করে ক্লিয়ার ভাবে দেখে তারপর পেঁপেটা চুরি করতে হবে। তো আমার সাথে থাকবেন, শুধু পেঁপে চুরি করব না, পেঁপে চুরি করে বাসায় নিয়ে যে মাখামাখি করে খাওয়া হবে, সাথেই থাকবেন কিন্তু। বন্ধুরা, আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না, শুধুমাত্র ওই ছাগলটাকে ছাড়া। ছাগল তো কথা বলতে পারে না, শুধু দেখতে পারে। তো ছাগল দেখুক, সমস্যা নাই, কিন্তু এখন পেঁপে চুরি করব, দেখা যাক। পেঁপে চুরি করব, কিন্তু কেউ আশপাশে নাই, শুধু আমি আর আমার ক্যামেরাম্যান ছাড়া। তো এখন পেঁপেটা চুরি করব। গাইস, আপনারা আবার দেখে বলে দিয়েন না কাউকে। আপনারাই বলেন কোন পেঁপেটা এখান থেকে ছিঁড়বো। পেঁপে দেখে তো আরো লোভ লাগে যাচ্ছে যে আসলে সিরিয়াসলি আমি এখন পেঁপেটা ছিঁড়বো, ছিঁড়ে ইয়াম্মি করে মাখে ঘাম ঘুম করে খাওয়া হবে। সাথে থাকবেন কিন্তু, পেঁপে মাখাও খাওয়া আপনাদেরকে দেখাবো যে কিভাবে হচ্ছে পেঁপেটা মাখবো, খাবো, সাথে থাকবেন। আর যদি পেঁপে চুরি করা পেঁপে যদি মাখা যদি আপনারা খাইতে চান তাহলে তাড়াতাড়ি চলে আসেন।